নমস্কার বন্ধুরা, twenty third January nineteen fifty nine দশজন হাইকারদের একটা গ্রুপ রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে ট্রেকিং করার জন্য বেরিয়ে পড়ে। তাদের গন্তব্য ছিল উরাল মাউন্টেন রেঞ্জ। আট দিন পর এই দলটি একটা পাহাড়ের উপরে পৌঁছায়, যার নাম মাউন্টেন অফ the dead. এই নামটি সেখানকার লোকাল মানুষজনেরই দেওয়া। তারপর একত্রিশ দিন পেরিয়ে যাওয়ার পরেও কোনো গ্রুপ মেম্বারের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। শেষে ভলেন্টিয়ার্সদের একটা গ্রুপ এই হাইকার্সদের খোঁজ চালাচ্ছিল। এই ভলেন্টিয়ার্সরাই সেই হাইকারদের ক্যাম্পটাকে খুঁজে বার করে, যেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সেখানে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। সেই হাইকার্সদের তাঁবুটাকে ছুরি বা চাকু জাতীয় কিছু দিয়ে ভেতর থেকে চিরে ফেলা হয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই টেন্টের ভেতরে সেই হাইকার্সদের সমস্ত জিনিসপত্র একদম অক্ষত অবস্থায় ছিল। তারপরের দিন সেই ক্যাম্প সাইট থেকে ঠিক পাঁচশো মিটার দূরে একটা পাইন গাছের নিচে দুজন হাইকারের জমে যাওয়া বডি পাওয়া যায় এবং তাদের গায়ে তেমন কিছু জামাকাপড় ছিল না। এরপরে প্রায় দু মাস ধরে বাকি সাতজন হাইকারদেরও বডি খুঁজে বের করা হয়েছিল। ঠিক কি হয়েছিল এই হাইকারদের সাথে? কেন তারা তাদের নিজের তাঁবুটা ভেতর থেকে ছিঁড়ে ফেলেছিল? এত ঠান্ডার মধ্যে অল্প জামা কাপড় পরে তারা তাঁবুর বাইরে বেরিয়েছিলই বা কেন? দশজন হাইকারের মধ্যে নজনের বডি কেন খুঁজে পাওয়া গেছিল? আসুন জেনে নেব আজকের ভিডিওতে।
Исчезновение в горах Северного Урала группы американских документалистов.
এই হাইকারদের দশ জনের গ্রুপে আটজন মেল এবং দুজন ফিমেল মেম্বার ছিল, যার মধ্যে ইগর ড্যাটলভ এই গ্রুপটাকে লিড করছিল। এই ইগর ড্যাটলভ নিজের কাছে একটা ডায়েরি রেখেছিল, যার মধ্যে সে নিজের বিভিন্ন ফিলিংস নোট করে রাখছিল। ট্রেন যখন সাইবেরিয়ার দিকে ছুটে যাচ্ছে তখন ইগর ড্যাটলভ নিজের ডায়েরিতে লিখেছে, I wonder what awaits us in this trip, what will we encounter. এর মানে হচ্ছে আমি ভাবছি যে এই ট্রিপে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে, আমরা কি নতুন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হব। এর পরের কয়েকদিন এই গ্রুপটি ট্রেন, বাস, ট্রাক এবং ঘোড়ায় চড়ে এগিয়ে যেতে থাকে। শেষে তারা পায়ে হেঁটে এবং স্কিং করে এগিয়ে যেতে থাকে। টোয়েন্টি এইট জানুয়ারি এই গ্রুপ মেম্বারদের একজন, যার নাম ইউরি ইউডিন, তার শরীর খারাপ হয়ে যায়। তাই সে ডিসাইড করে যে সে এখান থেকে ফিরে যাবে। বাকি নজন ঠিক করে যে তারা ট্রেকটা কন্টিনিউ করবে। এই ফটোগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ইউরি ইউডিন ফিরে আসার আগে বাকি গ্রুপ মেম্বারদের সাথে হাগ করছে এবং বাই বলছে। তখন সে জানতো না যে এটাই তাদের শেষ দেখা। তো বাকি নজন বরফের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল এবং ডায়েরি লেখার সাথে সাথেও ক্যামেরাতে তাদের বিভিন্ন মুহূর্তগুলো ক্যাপচার করে রাখছিল। ফার্স্ট ফেব্রুয়ারি এই দলটি গিয়ে পৌঁছায় মাউন্টেন অফ the dead. সেখানকার স্থানীয় মানুষরাই এই পাহাড়ের এই নামটা দিয়েছিল। সেদিন সারা দিনটাই তারা এই পাহাড়টাই ট্রেক করে এবং পাহাড়ের চূড়ায় পৌঁছানোর কিছুটা আগেই তারা ডিসাইড করে যে সেখানে তারা ক্যাম্প করবে। এই ছবিগুলো এই টিমের ক্যামেরাতে তোলা শেষ কিছু ছবি। আর ঠিক এই সময় তাদের ডায়েরিতে যেটা লেখা হয়েছিল সেটা হচ্ছে, Can't imagine such comfort on the ridge with a sharp wind hundreds of kilometre away from any human settlement. এর মানে হচ্ছে মানুষের বসতি থেকে এত দূরে বরফ ঘেরা পাহাড়ের মাঝে তীক্ষ্ণ হাওয়ার মধ্যে এরকম শান্তি কল্পনা করা যায় না। এই পর্যন্ত যা কিছুই হয়েছিল সবটাই এই টিম মেম্বারদের ডায়েরিতে লেখা পাওয়া গেছে, কিন্তু তারপর এই দলটির সাথে কি হয়েছিল তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এই এক্সপিডিশনে মোট ষোলো দিন লাগার কথা ছিল। গ্রুপ মেম্বার্সরা তাদের ফ্যামিলি মেম্বার্সদের বলে এসেছিল যে নিচে নেমে এসে টেলিগ্রাফের থ্রু তাদের সাথে কন্ট্যাক্ট করবে। তাদের ফ্যামিলি মেম্বার্সদের চিন্তায় মাথা খারাপ হওয়ার অবস্থা হচ্ছিল, কারণ ষোলো দিন পেরিয়ে আরও পনেরো দিন কেটে গেছিল, কিন্তু group leader Igor Dyatlov but অন্য কোনো টিম মেম্বারদের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। শেষে ভলেন্টিয়ার্সদের একটা টিম বানিয়ে এই হাইকার্সদের খোঁজ চালানো হচ্ছিল, যারা টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি এই হারিয়ে যাওয়া হাইকার্সদের ক্যাম্প খুঁজে বের করে, যেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সেখানে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা একদমই স্বাভাবিক নয়। তাদের টেন্টের উপর হালকা বরফের লেয়ার পড়েছিল এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, টেন্টের ভেতরে সেই হাইকার্সদের সমস্ত জিনিসপত্র একদম অক্ষত অবস্থায় ছিল, কিন্তু টেন্টটাকে ভেতরের দিক থেকে ছুরি বা চাকু জাতীয় কিছু জিনিস দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছিল, যেটা দেখে মনে হচ্ছিল যে টেন্টের ভেতরে এমন কিছু ঘটেছিল যে তাড়াতাড়ি সেখান থেকে বেরোনোর জন্য টেন্টটাকে ভেতর দিয়ে ছুরি বা চাকু জাতীয় কিছু জিনিস দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছিল। পরের দিন আশেপাশে হাইকারদের খোঁজ করা শুরু হয়। টেন্টের পাশেই বরফের উপর কিছু পায়ের ছাপ দেখতে পাওয়া যায়, যেটা পাহাড়ের নিচের দিকে যাচ্ছিল এবং সেই পায়ের ছাপগুলোর মধ্যে কিছু কিছু ছাপ জুতো পরা পায়ের ছাপ ছিল এবং কিছু খালি পায়ের ছাপ ছিল। তবে যে পায়ের ছাপগুলো পাওয়া গেছিল সেগুলো ধীরে ধীরে হেঁটে যাওয়ার মতোই পায়ের ছাপ। আপনাদের বলে রাখি, যদি ধীরে ধীরে হেঁটে যাওয়া হয় তাহলে পায়ের ছাপগুলো কাছাকাছি পড়বে এবং যদি দৌড়ে যাওয়া হয় তাহলে পায়ের ছাপগুলো অনেকটা দূরে দূরে পড়বে। তাঁবু থেকে প্রায় পাঁচশো মিটার দূরত্ব অবধি এই পায়ের ছাপগুলো পাওয়া যায়, কিন্তু তারপর আর পায়ের ছাপ ছিল না। হতে পারে পরে স্নোফল হয়ে বাকি পায়ের ছাপগুলো চাপা পড়ে গেছিল। ইনভেস্টিগেশন টিম এই পায়ের ছাপগুলো দেখতে দেখতে একটা পাইন গাছের নিচে পৌঁছে যায়। এখানে তারা একটা নিভে যাওয়া বনফায়ারের চিহ্ন দেখতে পায় এবং তার সাথে সাথেই খুঁজে পাওয়া যায় ইউরি ডরশেঙ্কো এবং ইউরি ক্রিভোনিশিঙ্কো এদের দুজনের জমে যাওয়া ডেড বডি। নজন হাইকার্সের ডেড বডি খুঁজে বার করতে পরবর্তী প্রায় দু মাস সময় লেগে গেছিল। দেখা যায় যে এই দুজন হাইকার্স খুব কম জামা কাপড় পরেছিল, না কোনো জ্যাকেট ছিল, না কোনো প্যান্ট ছিল, না ছিল গ্লাভস, টুপি, মোজা, জুতো বা এত ঠান্ডা থেকে বাঁচার জন্য যে সমস্ত গরম কাপড়ের প্রয়োজন পড়ে। এই দুজন শুধুমাত্র হালকা কোনো শার্ট বা টি শার্ট এবং আন্ডার প্যান্ট পরেছিল। ইনভেস্টিগেশনে জানা যায় যে যখন এই দুজনের ডেড হয়েছিল তখন সেখানকার তাপমাত্রা ছিল মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তাদের পরনে শুধুমাত্র গরমকালে পরার মতনই পোশাক ছিল। পাশে থাকা পাইন গাছটার ডালপালা প্রায় পাঁচ মিটার উঁচু পর্যন্ত ভাঙা অবস্থায় পাওয়া যায়, যেটা দেখে বোঝা যায় যে এই দুজন হয়তো প্রাণ বাঁচানোর জন্য রাতের অন্ধকারে এই পাইন গাছে ওঠার চেষ্টা করেছিল। এর পরের তিনজন হাইকার্সের বডি টেন্ট এবং পাইন গাছের মাঝামাঝি দূরত্বে বরফে চাপা পড়া অবস্থায় পাওয়া যায়। Igor Dyatlov, Zinaida Kolmogorova, Rustem Slobodin এই তিনজনের শরীরে আগের দুজনের তুলনায় একটু বেশি জামা কাপড় ছিল। এদের ডাইরেকশন দেখে মনে হয় যে তারা পাহাড়ের নিচের দিক থেকে টেন্টের দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মাঝপথে এসে এরা আর পেরে ওঠেনি এবং যার ফলে এদের ডেথ হয়ে যায়। এই পাঁচজনের বডিতেই কিছু কিছু ক্ষতচিহ্ন পাওয়া যায়, কিন্তু পোস্টমর্টমে বলা হয় হাইপোথার্মিয়ার কারণে এদের ডেথ হয়েছিল। হাইপোথার্মিয়ার মানে হচ্ছে যখন কোনো মানুষ প্রচণ্ড ঠান্ডায় থাকার ফলে তাদের body temperature thirty five degree সেলসিয়াসের নিচে নেমে যায় এবং যার ফলে সেই মানুষের মৃত্যু হয়ে যায়। বাকি চারজন hikers Lyudmila Dubinina, Nikolai Tribuiks Brignoles, Alexander Kolevatov, Semyon Zolotaryov এদের বডি পাশেরই একটা জঙ্গলের একটা খাদে চার মিটার বরফের নিচে থেকে পাওয়া গেছিল, যার এক্সাক্ট লোকেশন সেই পাইন গাছটার থেকে পঁচাত্তর মিটার দূরত্বে ছিল। এদের মধ্যে তিনজনের বডিতে খুব গভীর আঘাতের চিহ্ন পাওয়া যায়। একজনের মাথার খুলি ফাটা ছিল এবং দুজনের বুকের পাঁজর ভাঙা ছিল, কিন্তু শরীরের কোনো সফট টিস্যুতে কোনো রকম ড্যামেজ পাওয়া যায়নি।
মেডিকেল এক্সামিনারদের বক্তব্য ছিল যে এরকম আঘাত কোনো মানুষের বা কোনো জানোয়ারের আঘাতের দ্বারা হতে পারে না। জানোয়ারের কথা এই কারণেই বলা হয়েছিল যে এদের মধ্যে আলেকজান্ডার কোভলাটভের দুটো চোখ উপড়ে নেওয়া হয়েছিল এবং লিউডমিলা ডুবিনিনার চোখের সাথে সাথে জিভও ছিঁড়ে দেওয়া হয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ক্রাইম সিনে পাওয়া দুটো সোয়েটার এবং একটি প্যান্টে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালসের প্রেজেন্স পাওয়া যায়। প্রথমে তো এটা ভেবে ইনভেস্টিগেশন করা হচ্ছিল যে এদের কেউ বা কারা মার্ডার করে দিয়েছে, কিন্তু টোয়েন্টি এইট মে এই কেসটা ক্লোজ করে দেওয়া হয়, কারণ এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি যেটা দেখে বোঝা যায় যে এদেরকে কেউ মার্ডার করে দিয়েছে বা এরা নিজেরাই নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা মারামারি করে মারা গেছে। তাহলে আসলে এই নজন হাইকার্সের সাথে কি হয়েছিল? টেন্টের দরজা ছেড়ে দিয়ে সেটাকে ছিঁড়ে বাইরে বেরিয়ে আসার কি প্রয়োজন ছিল? এরকম কি এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয়েছিল যে টেন্টটা ছিঁড়ে সবাইকে বাইরে বেরিয়ে আসতে হয়েছিল? সেটা যেমনই এমার্জেন্সি পরিস্থিতি হোক, টেন্ট থেকে বেরিয়ে আসার পরে কিন্তু সেই এমার্জেন্সিটা সলভ হয়ে গেছিল এবং তারপর তারা একটু রিল্যাক্স হয়েই হাঁটতে শুরু করে। অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এই নজন হাইকারের মধ্যে ছজনেরই ডেথ হাইপোথার্মিয়ার কারণে হয়েছিল, কিন্তু এদের বডি দেখে এটা বিশ্বাস করা কঠিন ছিল যে এরা ঠান্ডার কারণে মারা গেছে। ইতিমধ্যে এই কেসটার খবর সারা দুনিয়াতেও ছড়িয়ে পড়ে। হাইকার্সদের ফ্যামিলি মেম্বার্স এবং আরও প্রচুর মানুষজন সোভিয়েত ইউনিয়নের এই হাইপোথার্মিয়া থিওরির বিরুদ্ধে আওয়াজ তুলতে থাকে। প্রচুর মানুষের এটা বক্তব্য ছিল যে সোভিয়েত গভর্নমেন্ট এই নজন হাইকার্সের মৃত্যুর আসল কারণ লুকিয়ে যেতে চাইছে। বিশেষ করে হাইকার্সদের দুটো সোয়েটার এবং একটা প্যান্টে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালসের প্রেজেন্স পাওয়ার অনেকের সন্দেহ হতে থাকে নিউক্লিয়ার ওয়েপেন্স টেস্টের ব্যাপারে। এই সময়টাই সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে ঠান্ডার যুদ্ধ চলছিল এবং কিছু বছর আগেই আমেরিকা হিরোশিমা এবং নাগাসাকি শহরে নিউক্লিয়ার বম ফেলে নিজের শক্তির প্রদর্শন করেছিল। এরপর সোভিয়েত ইউনিয়নও বেশ কিছু নিউক্লিয়ার বম টেস্ট করতে শুরু করে দেয়। প্রচুর মানুষের এটা বক্তব্য ছিল যে সোভিয়েত ইউনিয়ন এই পাহাড়ের উপর নিউক্লিয়ার ওয়েপন টেস্ট করেছে, যার রেডিয়েশনের প্রভাবেই এই নজন পর্বতারোহীর ডেথ হয়ে গেছে, আর সেই কারণেই গভর্নমেন্ট হাইপোথার্মিয়া থিওরি দেখিয়ে এই কেসটাকে ক্লোজ করে দিতে চাইছে। ইনভেস্টিগেশন টিম এই ঘটনাটির সঠিক কারণ খুঁজে বের করার চেষ্টা করছিল। এটাও সন্দেহ করা হচ্ছিল যে বিশাল তুষারধসের কারণেও এই মৃত্যুগুলো হতে পারে। হতে পারে টেন্টের ভেতরে বসে তুষারধস হচ্ছে এরকম ভেবে তারা তাড়াহুড়ো করে টেন্ট থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, কিন্তু যদি তুষারধসই হতো তাহলে টেন্টের ওপর বরফের এত পাতলা আস্তরণ থাকতো না, অনেক মোটা আস্তরণ পড়ে থাকতো। দ্বিতীয়ত, এই গ্রুপের লিডার ইগর ড্যাটলভ একজন এক্সপিরিয়েন্সড হাইকার ছিল, তাই নিশ্চয়ই সে এরকম কোনো জায়গায় তাঁবু খাটাবে না যেখানে তুষারধস হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরেও এই এলাকায় প্রচুর এক্সপিডিশন হয়েছে, কিন্তু কেউই এখানে তুষারধস হওয়ার মতন পরিস্থিতি লক্ষ্য করেনি। হ্যাঁ, এই পাহাড়ে এপ্রিল এবং মে মাসে বিপজ্জনক কন্ডিশন থাকে, যেই সময় বরফ গলতে থাকে, কিন্তু এই হাইকার্সদের যে ঘটনাটা ঘটেছিল সেটা ফেব্রুয়ারি মাসে ঘটেছিল, যে সময় তুষারধস হওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না। এটা হলো একজন হাইকারের ক্যামেরাতে তোলা সবচেয়ে শেষ ফটো। এটা সেই সময়ই তোলা হয়েছিল যে সময় এই দুর্ঘটনাটি ঘটেছিল। এটা দেখে মনে হয় যে এটা কোনো লাইটের ছবি, যেটা অন্ধকারে ক্যামেরার লেন্স ঠিকভাবে ফোকাস করতে পারেনি। এই ফটোটা দেখে আরো নতুন নতুন থিওরি বেরোতে থাকে। কিছু কিছু মানুষের বক্তব্য ছিল এটা আকাশে ওড়া কোনো ইউএফওর ছবি, আবার অনেকের মতে এটা টেন্টের সামনে লাগানো এমার্জেন্সি লাইটের ছবি। তবে একটা কথা তো পরিষ্কার, এটা যারই ছবি হোক, কোনো রকেট, ইউএফও বা উল্কা, তবে এটা এই হাইকার্সদের পাশে এসে পড়েনি।
যদি পড়তো তাহলে এতগুলো হাইকারের বডি পাওয়া যাওয়া সত্ত্বেও সেই জিনিসটার কোনো অবশেষ কেন পাওয়া গেল না? তার মানে এই শেষ ফটোটার সত্যিটাও আমাদের কারোর জানা নেই। তাহলে ঘুরে ফিরে সেই একটাই প্রশ্ন আসে যে dyatlov পাসের এই দুর্ঘটনাটার আসল সত্যিটা কি? কেন এই পর্বতারোহীরা টেন্টটাকে ছিঁড়ে বেরিয়ে এসেছিল? কেন তারা এত ঠান্ডার মধ্যেও এত পাতলা জামা কাপড় পরেছিল? এবং এদের শরীরে এত ভয়ানক আঘাত কিভাবে লেগেছিল, যখন এরা প্রত্যেকেই এক্সপিরিয়েন্সড হাইকার ছিল? তো সত্যিটা জানার জন্য আমরা সেই টেন্টেই ফিরে যাই যেখান থেকে ঘটনাটা শুরু হয়েছিল। এক দু রাতের আগের ছবি যদি দেখা হয় তাহলে দেখতে পাবেন টেন্টের মধ্যে থেকে একটা এক্সস্ট পাইপ বেরিয়ে আসে। এই এক্সস্ট পাইপ এবং টেন্টের মধ্যে থাকা stove group leader Igor Dyatlov নিজে বানিয়েছিল। ঘটনার দিন রাতে তারা এই স্টোভটা ইউজও করেছিল, কারণ টেন্টের মধ্যে থেকে বেশ কিছু রান্না করা খাবারও পাওয়া গেছিল। হতে পারে যখন এই এক্সস্ট পাইপটাকে খোলা হয়েছিল তখন তার মধ্যে কিছু জ্বলন্ত কয়লা থেকে গেছিল এবং সেই কারণে পরে টেন্টের ভেতর আগুন লেগে গেছিল। যখন উদ্ধারকারী দল টেন্টটাকে পেয়েছিল তখন তার মধ্যে এক্সস্ট পাইপটা ছিল না। এর মানে যদি কোনো কারণে আগুন লেগে গিয়ে থাকে তাহলে সেই আগুনের ধোঁয়া বাইরে না বেরোতে পেরে ভেতরেই জমা হচ্ছিল, যার ফলে ভেতরে থাকা হাইকারদের দম আটকে যাচ্ছিল। সেই কারণেই তারা টেন্টটাকে ভেতর থেকে ছিঁড়ে বাইরে বেরিয়ে এসেছিল। এই থিওরি প্রুফ করার জন্য কিছু প্রমাণ হচ্ছে হাইকারদের শরীর এবং জামা কাপড়ে পুড়ে যাওয়ার কিছু চিহ্ন পাওয়া গেছিল এবং কয়েকজনের মুখ থেকে রক্তও বেরিয়েছিল। খুব বেশি আনফিল্টার্ড ধোঁয়া যদি ইনহেল করা হয় তাহলে কাশির সাথে সাথে রক্তও আসতে পারে। টেন্ট থেকে বাইরে বেরোনোর পর তারা ধীরে সুস্থে নিজেদের জন্য একটা সেফ শেল্টার খোঁজার চেষ্টা করছিল। নজনের মধ্যে কয়েকজন তেমন কোনো গরম জামা কাপড় না পরেই টেন্টের বাইরে বেরিয়ে এসেছিল। শেল্টার নেওয়ার একটা জায়গা তারা আগে থেকেই জানতো, তাই তাড়াতাড়ি নিচে নেমে এসে গাছের কাছে গিয়ে বনফায়ার জ্বালায়, যেটা নিভে যাওয়া ছাই এবং কাঠের টুকরো ইনভেস্টিগেশন টিমও পেয়েছিল। চারজন হাইকার্স যারা একটু বেশি জামা কাপড় পরেছিল তারা একটু বেশি কাঠের সন্ধানে জঙ্গলের ভেতরে চলে গেছিল। হতে পারে সেখানে ছোটখাটো কোনো তুষারধস হওয়ার জন্য পাথরের ধাক্কায় তারা সেখান থেকে খাদে পড়ে গেছিল এবং তার ফলেই তাদের এই গভীর আঘাত লাগে, যার ফলে কারোর মাথার খুলি ফেটে যায় এবং কারোর বুকের পাঁজর ভেঙে যায় এবং ইন্টারনাল ব্লিডিংও হয়। দুজন হাইকার্স যারা কম জামা কাপড় পরেছিল তারা পাইন গাছের নিচে বনফায়ারের কাছেই ছিল। বাকি তিনজন হাইকার টেন্টের দিকে ফিরে যাচ্ছিল, কিন্তু মাঝ রাস্তায় এক্সস্টেড হয়ে মারা যায় এবং বরফে জমে যায়। যে দুজন বনফায়ারের কাছে ছিল তারা সেখানে আগুন নিভে যাওয়ার ফলে ঠান্ডায় জমে গিয়ে মারা যায়। আর রইল রেডিও অ্যাক্টিভ জামা কাপড়ের কথা, তাহলে আপনাদের বলে রাখি প্রত্যেকটা জিনিসই অল্প বিস্তর রেডিও অ্যাক্টিভ হয়, কিন্তু এদের জামা কাপড়গুলো একটু বেশি রেডিও অ্যাক্টিভ ছিল। গ্রুপের একজন মেম্বার আলেকজান্ডার কোলভাটভ আগে কোনো এক নিউক্লিয়ার ফেসিলিটিতে জব করত এবং ইউরি ক্রিভোনিশিঙ্কো একটা top secret Soviet nuclear production প্ল্যান্টে জব করত। যে জামা কাপড়গুলো রেডিও অ্যাক্টিভ ছিল সেগুলো এই দুজনেরই ছিল। আর যে দুজন হাইকার যাদের চোখ এবং জিভ মিসিং ছিল, হতে পারে গভীর আঘাত লাগার কারণে তাদের ডেথ হয়েছিল এবং তারপরে কোনো জঙ্গলি জানোয়ার তাদের এই বডি পার্টগুলোকে খুবলে খেয়েছিল। এটা ছিল একটা থিওরি। এই নিয়ে আরও বিভিন্ন মতামত, বিভিন্ন থিওরি রয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্য কমেন্টে জানাবেন। এই ঘটনার পর আজ পঁয়ষট্টি বছর কেটে গেছে। গ্রুপের দশজন মেম্বারদের মধ্যে শুধুমাত্র ইউরি উডিনই বেঁচে ছিল, যে কিনা শরীর খারাপ হওয়ার জন্য মাঝ রাস্তা থেকেই ফিরে এসেছিল।
ইউরি ইউডিনের ছিয়াত্তর বছর বয়সে সাতাশে এপ্রিল দু হাজার তেরো সালে ন্যাচারাল ডেথ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেল the back বেঞ্চারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না, তাহলে এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা পেতে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।